Hello everyone, Assalamu Alaikum. I am back my YouTube channel. কলিজার ভাই বাদার এবং বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ মেহরবানিতে আমরাও ভালো। তো আমাদের ঈদের ব্লগ এই পর্যন্ত আর ছাড়া হয়নি, এই ফার্স্ট ব্লগ। আমাদের তাওসিফের চান রাতের আগের দিন থেকে অনেক জ্বর ছিল, তাই কিছুই করতে পারিনি এবং বাবা ছেলের দুজনের একজন চুলও কাটাইতে পারিনি। তো এত কষ্টে এবার ঈদটা কাটলো, আল্লাহ ছাড়া আর কেউ জানে না। ছেলে যদি অসুস্থ থাকে একমাত্র বাবা মাই জানে তাদের মনের অবস্থা কীরকম হয়। তো যাদের সন্তান আছে তারা জানেন যে ঘরে যদি সন্তান অসুস্থ থাকে কী এর ঈদ, কী এর আনন্দ। চান রাতের একটা রাত গেছে, সারা রাত তাওসিফের আম্মু তার পায়ে নিয়ে বসে ছিল। আমি এক ঘন্টা ও এক ঘন্টা আমি, এক ঘন্টা ও এক ঘন্টা আমি, এরকম করে সারা রাত পার করছি। রাত্রে দুইটা থেকে অনেক বমি, প্রায় দশ বারো বার বমি করছে। তো অনেক কষ্টে ছিলাম, পোলাটা কান্না করতো। কোনো বাবা মার অন্তরেই সয় না যে বাচ্চাটা চোখের সামনে ছটফট করতেছে। খুবই খারাপ অবস্থায় ছিল। আগে জানতাম না যে বাবা মার যে কি কষ্ট, এখন নিজে বাবা হয়ে বুঝতে পারলাম যে সন্তান যদি অসুস্থ হয় কতটা কষ্ট পায় তার বাবা মা। এখন বুঝতে পারছি আমার বাবা মা আমাকে কত কষ্ট করে মানুষ করছে। তো আমরা সবাই সবার বাবা মার প্রতি যত্নশীল হব এবং ভালোবাসবো, কোনোদিন বাবা মার মনে কষ্ট দিব না ইনশাল্লাহ। আজ ঈদের তৃতীয় দিন, ইনশাল্লাহ একটু তাওসিফের জ্বর কমছে। তো চিন্তা করলাম আমরা কোনো জায়গায় তো যেতে পারি নাই, বাবুর চুলটাও কাটাইতে পারি নাই, আমি নিজেও চুল কাটাইতে পারি নাই। তো ঈদের তৃতীয় দিনে আজ চুল কাটাইলাম, বাবুর চুল কাটাইতেই পারি নাই ওর জ্বরের কারণে। তো ঘর থেকে একবারেই মানে ঘরে থাকতে থাকতে বোরিং হয়ে গেছিলাম। চিন্তা করলাম যে আমরা আমাদের পাশে একটা পার্ক আছে, নারায়ণগঞ্জ চৌরঙ্গি পার্ক। তো চিন্তা করলাম যে ফ্যামিলির সবাইকে নিয়ে একটু ঘুরে আসি, দেখি মনটা ভালো হতে পারে। ঈদে মনে করেন আনন্দ কী জিনিস বুঝতে পারি নাই। তো আজ ঈদের তৃতীয় দিন পার্কে আসার পরে মানুষ দেখে মনটাও একটু ভালো হয়েছে। আর চিন্তা করলাম যে আমাদের ভালোবাসার বন্ধুরা যারা আছে তাদেরকেও আমাদের এই ভিডিওটা শেয়ার করি, তো এ কারণে এই ভিডিওটা করা। তো আমরা কোনো জায়গায় যেতে পারি নাই, জাস্ট এই পার্কে আসছি। তো তাও আমরা আসতাম না, আমার ভাইরা এবং শালি আসছে বাসায়, ওরা অনেক রিকোয়েস্ট করার পরে বাসা থেকে বের হয়েছি। বুঝেনি তো বাচ্চাদের মন খারাপ থাকলে এবং বাচ্চা অসুস্থ থাকলে ফ্যামিলিতে শান্তি থাকে না। আর সবাই দোয়া করবেন যেন তাওসিফকে আল্লাহ তাআলা সুস্থ করে দেয় এবং হায়দারাজ করে। আর প্রত্যেকটা বাবা মাই চেষ্টা করবেন বাচ্চাদের প্রতি একটা কেয়ার করতে এবং আসলে এই পার্কটা অনেক সুন্দর। যারা নারায়ণগঞ্জ চৌরঙ্গি পার্ক খানপুর আসছেন তারা জানেন ছোট্ট পার্কের ভিত্তিতে অনেক ভালো ভালো রাইড আছে এবং ঘোরার মতন প্লেস ভালো। আসলে পরিবেশটা অনেক ভালো, কোনো ঠেলাঠেলি পারাপারি কিছুই নাই, খুব খোলামেলা, খুবই ভালো লাগে। যারা যারা আসতে চান নারায়ণগঞ্জ চৌরঙ্গি পার্কে, ইনশাল্লাহ আমি আশা করি ভালোই এটা বাচ্চাদের জন্য। অবশ্য পার্কটা অনেক সুন্দর। নারায়ণগঞ্জ যে যে চৌরঙ্গি পার্কে আসছেন তারাই জানেন যে পার্কটা ছোটোর ভিত্তিতে নদীর পাড় অনেক সুন্দর একটা পরিবেশ, খোলামেলা। তো চিন্তা করলাম এই জায়গায় আসলে মন ভালো হবে, তো আশা করি সবারই মন ভালো হয়ে গেছে। আর তাওসিফও খুব এনজয় করছে তার আম্মুর সাথে। এই ঈদে কার কীভাবে কাটছে জানি না, কিন্তু আমাদের অনেক কষ্টেই ঈদটা কাটছে। সব কিছুর পরে একটা কথা বলতে চাই, আপনাদের ভালোবাসা দোয়া যদি সাথে থাকে ইনশাল্লাহ আমরা অনেক দূর যেতে পারবো। আর এভাবেই আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।